স্বাধীনতা সত্যিকারের অর্থে তার মহত্ব সেদিনই প্রাপ্তি হবে যখন দেশ থেকে গরিব হবে দূর হবে বেকারত্বর জ্বালা থেকে যুব সম্প্রদায় রেহাই পাবে সমস্ত ধর্ম বর্ণ জাত পাতের ঊর্ধ্বে উঠে মানুষ একাকার হয়ে দেশকে আরও উন্নত দিকে নিয়ে যাবে তখনই সঠিক অর্থে স্বাধীনতার যে স্বাদ সেটা আমরা সবাই আমরা যাই হোক আজকের ঐতিহাসিক দিন দেশ স্বাধীন হয়েছিল আমরা খুব গভীর শ্রদ্ধার সাথে আমাদের স্বাধীনতা সেনানীদের আমরা স্মরণ করছি তাদের এই ত্যাগ আমরা কখনো ভোলান না আমরা স্বাধীনতা যেটা আমরা অর্জন করি সেটা আমরা পাহারা দিচ্ছি আমরা পাহারাদার যতই বিপত্তি আসুক না কেন দেশ সবসময় বহিরাগত শক্তির বিরুদ্ধে এক হয়ে দাঁড়ায় এটা বারংবার প্রমাণ দিয়েছে আমরা আমাদের বিএন এর মধ্যে সেটা রয়েছে দেশের স্বার্থে যে কোনো স্যাক্রিফাইস করতে দেশের মানুষ একদম প্রস্তুত আরও খুশি হয়েছি আমরা যে একটা সময়ে যারা তিরঙ্গাকে নিয়ে অবমান অবমাননা করত। আজকে তারাই তিরঙ্গার মহাত্মা বুঝতে পেরে ঘর ঘর তিরঙ্গা নালা দিচ্ছে আমরা খুব খুশি সকলকে আবারও স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ভালো সে জানাচ্ছে